এটা অনেক বছর, আমার জন্মের আগে, আরো বেশি, আরো অনেক বেশি, হ্যাঁ সত্তরেরও বেশি।
পঞ্চাশ, সত্তর। পুরান ঢাকার মানিক চানের পোলাও যেন একটা আবেগ, ভালোবাসা এবং অদ্ভুত রকমের স্বাদ, যেই স্বাদের টানে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এই খাবার খেতে। পুরান ঢাকাতে যতগুলো ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় খাবার আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে এই মানিক চানের পোলাও, যেই খাবার খাওয়ার জন্য অ্যাডভান্স পেমেন্ট করে রাখতে হয়। এখানে সপ্তাহে ছয় দিন ছয় রকমের ভিন্ন ভিন্ন স্বাদের খাবার পাওয়া যায়,
ছয় দিন খোলা থাকে, শুক্রবার দিন বন্ধ থাকে। ছয় দিনে আপনার ছয় রকমই থাকে।
ভিন্ন ভিন্ন এটা।
শনিবার দিন খাসি আলু দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, রবিবার দিন খাসি বুটের ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, আপনার সোমবার দিন হয় খাসির কালিয়া ঝাল তরকারি সাদা পোলাও, মঙ্গলবারে আবার খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, বুধবারে হয় খাসি মুগ ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, বৃহস্পতিবারে হয় খাসির ভুনা খিচুড়ি।
তারপরে আজকে ছিল মুগ ডাল দিয়ে খাসির মাংস এবং সাদা পোলাও। এই এক প্লেটের দাম দুইশো টাকা। রাইসের কোয়ান্টিটি কিন্তু হিউজ, আর আপনি যদি পারেন এটা শেষ করে আবার নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি রাইস নিতে পারবেন। এখানে একটা লেগ পিস দিছে, আমি আপনাদেরকে একটু মাংসটা দেখাই। মাংসগুলো এত বেশি সফট, খুবই লাইট মশলা, এক কথায় অর্থিত একটা খাবার। আর আপনি যদি এটা টেস্ট পেতে চান আপনার এখানে এসে খেতে হবে, এটা টেস্ট এতটাই জোস, এরকম খাবার খাওয়ার জন্য বারবার আসা যায়। এটা লোকেশন হচ্ছে puran dhaka, পায়রা চত্বর দেয়া বিকে বসলিনের ভিতরের গলিতে যেতে হবে। আর এই অ্যাড্রেস যদি আপনারা না বোঝেন তাহলে ওনাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করতে পারেন।